আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন আজকে আমার এই জমিতে কিন্তু আজকে আমি সেচ দিলাম, আর এখন কিন্তু আমার হাতে সার রয়েছে, আর এই সারগুলাই কিন্তু আমি এখন আমার জমিতে দিয়ে দেবো। তো আসুন আমরা এই মালচিং ছাড়া যে বেড করে কিভাবে সার দিতে হয় আপনাদেরকে আমি তা দেখাই। আমার গাছের কিন্তু বয়স আজকে প্রায় পঁয়ষট্টি দিনের উপরে হয়ে গেছে। তো দেখেন গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল জালি চলে আসছে। তো এখন আমি এই আসলে এই জমিতে সারগুলা কিভাবে দিতে হয় তা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো।
তো দেখেন এখন কিন্তু আমার এই জমিতে কানায় কানায় কিন্তু পানি রয়েছে, কেননা মাত্রই কিন্তু পানি দেওয়া শেষ হলো। আর এখন কিন্তু এই জমিতে কিন্তু সার দেওয়া হবে। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি এই জমিতে সার দিচ্ছি। আর এই সারটি কিন্তু সম্পূর্ণ নতুনভাবে আমি দিচ্ছি। আমি কোনোদিনও কিন্তু এইভাবে আর কি খোলা পানিতে কিন্তু আমি সার দিই নেই। দেখেন আমি কিন্তু ড্রেনগুলো করছি এরকমভাবে, দুই পাশেই ড্রেন রাখছি। তো আসলে সব পাশে দিয়েই কিন্তু আমি সারগুলো দিয়ে দিচ্ছি এবং যথেষ্ট চেষ্টা করছি গাছের খুবই কাছাকাছি দেওয়ার, যেন সারটা কাজ করে। এখন সবচেয়ে দেখার বিষয় যে গাছ আসলে এখানে মানে পড়ে গিয়েছে, মাচাতে সব গাছ গাছের ডাল উঠেনি, যার ফলে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। তো মালচিং পদ্ধতিতে কিন্তু এই সমস্যাগুলো হয় না সচরাচর। দেখেন আমি কিন্তু একদম গাছের এই গোড়া দিয়েই কিন্তু দেওয়ার চেষ্টা করেছি এবং যতটুকু আশা করছি যে এইভাবে সার দিলেই হয়তো বা কাজ হবে, কেননা এখানে কিন্তু পানি রয়েছে, পানিগুলো কিন্তু শুকিয়ে যাবে। আর গাছের শেকড় কিন্তু এখন অনেকটা বড় হয়েছে, চারদিকে ছড়িয়ে যাচ্ছে। তো যার ফলে কিন্তু এই পানিগুলো কিন্তু সার মিশ্রিত পানি হওয়ার ফলে কিন্তু যেখানেই যাচ্ছে সেখানে কিন্তু গাছ খাবার গ্রহণ করতে পারবে। তো দেখেন এই গাছে কিন্তু যথেষ্ট পরিমাণ এখন জালি রয়েছে। আর এখনই কিন্তু প্রধান একটি সারের ডোজ আমি কিন্তু দিলাম, যেন এই জালি এবং গাছ যেন কোনোটাই দুর্বল না হয় এবং এইগুলো কিন্তু সঠিকভাবে যেন বেড়ে ওঠে, সেই জন্য কিন্তু আমি এইখানে কিন্তু সার দিচ্ছি। আর এই সার কিন্তু এখানে আমি ইউরিয়া দিয়েছি, ড্যাপ দিয়েছি, ফসফেট দিয়েছি, পটাশ দিয়েছি, এখানে জিঙ্ক দিয়েছি, বোরন দিয়েছি, এখানে এখানে জিপসাম দিয়েছি, এখানে দিয়েছি থিওভিট। এই মোটে আট পদের জিনিস কিন্তু আমি এখানে দিয়েছি। তো দেখেন এইভাবেই কিন্তু সার আমি দিয়েছি এবং যেখানে যে পাতার পুর পড়েছে সেই পাতার পুরে কিন্তু আমি পা দিয়ে পানি ছিটিয়ে দিয়ে কিন্তু সেটাকে আর কি ধুয়ে দিয়েছি, কেননা এই সারগুলো কিন্তু পটাশ রয়েছে, যদি পাতার উপরে থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন গাছ কিন্তু খুবই সুন্দর আছে মাশাআল্লাহ, সুন্দর একবারে রয়েছে, যেন এই গাছে দুর্বল না হয়, যার ফলে কিন্তু আমি আজকে সার এবং পানি কিন্তু আমার জমিতে ঢুকেছি। দেখতে পাচ্ছেন মাঝখানে একটি গাছ নষ্ট রয়েছে, এই গাছটি কিন্তু খাবারের অভাবে এরকম হয়ে গেছে। তো এইখানে কিন্তু এখন জিঙ্ক বোরনও দেওয়া রয়েছে, যার ফলে কিন্তু গাছ একদম স্বাভাবিক সুন্দর সবুজ হয়ে যাবে। তো দেখেন এই জমিতে কিন্তু পুরোটা সার দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। তো পানিগুলো কিন্তু হাঁটার ফলে ঘোলা ঘোলা হয়ে গেছে। আর এই যে মাচা, এই মাচাটা কিন্তু আমার মনে হয় না এরা এবার ভরবে। তো সকলে আমার জন্য দোয়া রাখবেন, সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে আসসালামু আলাইকুম।